সৌরভদা, আরো একবার সহসভাপতি পদে, আরো নতুন নতুন চ্যালেঞ্জের সামনে অপেক্ষা করছে, তো কি বলবে পুরো বিষয়টা নিয়ে?
দেখো, তো বিগত 2 বছর ধরে আইএফএ সহসভাপতি কাজ করে এসেছি। তোমরা জানো 2020-র 20শে জুন সহসভাপতি হয়েছিলাম। তো 2 বছর অতিক্রান্ত হয়ে গেছে। আবার এই আইএফএ অ্যাফিলিয়েটেড সমস্ত ক্লাব তাদের দ্বারা নির্বাচিত গভর্নিং বডি তারা আজকে সহসভাপতি নির্বাচন করেছে এবং আমি প্রথমেই তাদেরকে কৃতজ্ঞতা জানাই, সমস্ত ক্লাব এবং গভর্নিং বডিকে আমি কৃতজ্ঞতা জানাই। আমাদের আইএফএ যারা অভিভাবক আছেন, দীর্ঘ বছরের পর বছর ধরে এইভাবে আইএফএ কে চালিয়ে যাচ্ছে। আইএফএ চেয়ারম্যান মাননীয় সুব্রত দত্ত, প্রেসিডেন্ট আমাদের অজিত ব্যানার্জি, ষষ্ঠীদা এবং অবশ্যই আমরা বন্ধু, আমাদের সহকর্মী, আমাদের সচিব অনির্বাণ দত্ত, সবাইকেই আমাদের ভালোবাসা জানাই যে গভর্নিং বডি ক্লাবগুলো নির্বাচিত করেছে, কিন্তু আইএফএ যে আমাদের কথা ভেবেছে, অবশ্যই কৃতজ্ঞতা, ভালোবাসা। আগামী দিনকে বাংলা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার সর্বস্ব দিয়ে আমি মাঠে থাকবো, বাংলা ফুটবলের জন্য সমস্ত ক্লাবের পাশে থাকবো।
আচ্ছা, সৌরভদার কাছে আসবো। সৌরভদা, আরো একবার সহসভাপতি পদে, কতটা চ্যালেঞ্জ বাড়লো, আরো কি প্রস্তুতি ভবিষ্যতে?
প্রথমেই আমি গভর্নিং বডির যারা সদস্য আছেন, সম্মানীয় প্রত্যেকটি ক্লাবের যারা প্রতিনিধি আজকে আমাকে নির্বাচিত করেছেন, আমাদের তিনজন সহসভাপতিকে নির্বাচিত করেছেন, তাদের আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা যে আমাদের আইএফএ পরিবার, honourable chairman, honourable president, honourable secretary, all assistant secretary, সমস্ত সবাই সবাই মিলে একটা আমাদের একটা ফ্যামিলি, একটা পরিবার। এই পরিবারে আবার একটা কাজের সুযোগ পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ। যেভাবে আমরা লাস্ট 2 ইয়ার্স আমি সার্ভিস দিয়েছি, আমি চেষ্টা করবো আরও বেশি ভালো, যে দায়িত্ব আবার বাড়ানো হলো তাতে যাতে আরও বেশি ভালো কাজ করতে পারি, আর বেশি গুরুদায়িত্ব নিয়ে কাজ করতে পারি, সে নিশ্চয়ই আমি সেটা চেষ্টা করবো।
Thank you সৌরভদা।